অপারেশন সিঁদুরের পর নরেন্দ্র দামোদর মোদি জম্মু কাশ্মীরে গিয়ে এক কেটরাতে সভা করেন। সেখানে একগুচ্ছ প্রকল্প নিয়ে গেছিলেন প্রধানমন্ত্রী দামোদর মোদি। সেখানে বন্দে ভারত এক্সপ্রেস উদ্বোধন করলেন, ভারতের সাথে জম্মু কাশ্মীরের রেলপথ জোড়লেন, যাতে ভারতের পর্যটকরা জম্মু কাশ্মীরে যাতায়াত করতে পারেন। আর যত ভারতের পর্যটক জম্মু কাশ্মীরে যাবে, তত জম্মু কাশ্মীরের নব জওয়ানের উন্নতি আসবে, তাই বলেছেন প্রধানমন্ত্রী দামোদর মোদি।
साथियों, गरीबों को गरीबी से मुक्ति पाने के लिए उनका मदद करना, लेकिन ईमानदारी से जीने वाले, देश के लिए समय समय पर टैक्स देने वाले मध्यम वर्ग की ताकत बढ़ाना, इसके लिए भी आजादी में पहली बार इतना काम हुआ है जो हमने करके दिखाया है। साथियों,
এটা অনেক দিনের আশা আকাঙ্ক্ষা ছিল, সেই আশা আকাঙ্ক্ষা 2025 প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী আমলে সেই আশা পূর্ণ হলো। জম্মু কাশ্মীর হচ্ছে একটা পর্যটন জায়গা। ভারতবর্ষের অধিকাংশ লোক সেখানে যায়। জম্মু কাশ্মীর মানুষের এই পর্যটক হাত ধরেই কিন্তু তাদের টাকা পয়সা ইনকাম করে তাদের ভাত রুটি হয়। এবার কিন্তু জম্মু কাশ্মীরের নবজওয়ানের বেশি করে উন্নতি হবে, তাদের টাকা পয়সা আসবে। সেখানে ট্যুরিস্ট আছে, বৈষ্ণব দেবী অমরনাথ যাত্রা প্রত্যেক বছর হয়। সেখানে কিন্তু এই ভারতের পর্যটকের জম্মু কাশ্মীরে যাতায়াতের কোনো অসুবিধা হবে না। শ্রীনগর থেকে জম্মু কাশ্মীর 3 ঘন্টায় পৌঁছাবে সেই বন্দে ভারত এক্সপ্রেস। ভারতের পর্যটকের কোনো অসুবিধা হবে না। এদিক থেকে যেমন যাবে, ওদিক থেকে তেমন আসবে। বহু ভারতীয় বিদেশি সেই জম্মু কাশ্মীর কিন্তু পর্যটক ভ্রমণ করতে আসে। জম্মু কাশ্মীর বেশ দেখার মতো দৃশ্য, দ্বিতীয় স্বর্গর মতো দৃশ্য।
সেইখানে অধিকাংশ ভারতবাসী যাতায়াত করে। সেই জম্মু কাশ্মীরে উচ্চতম রেল সেতু চেনাব রেল সেতু, যেখানে সমুদ্র তলদেশ থেকে 359 ফুট উচ্চতা, এই চেনাব সেতু প্রধানমন্ত্রী দামোদর মোদী উদ্বোধন করলেন। জম্মু কাশ্মীরে উন্নতির জোয়ার আসবে, এটাই বলেছে প্রধানমন্ত্রী দামোদর মোদী।
हम अपने यहां नौजवानों के लिए लगातार रोजगार के नए अवसर बढ़ा रहे हैं और इसका एक अहम जरिया है टूरिज्म। टूरिज्म से रोजगार मिलता है, टूरिज्म लोगों को जोड़ता है।
তিনি জম্মু কাশ্মীরে উন্নতি হবে এবং কেন হবে না, জম্মু কাশ্মীরে উন্নতি যে বাধা দিবে তার আগে কিন্তু মোদির সাথে আমনা সামনা করতে হবে। জম্মু কাশ্মীরের নবজওয়ানের উন্নতি না হয় তার জন্য ট্যুরিস্টে গিয়ে হামলা করেছিল ওই জঙ্গি, ওই পাক জঙ্গিরা। কিন্তু সেই পাক জঙ্গিরাকে পাকিস্তানের 100 মিটার ঘর ঢুকে এমন মার মেরেছে, পেছে লাল করে দিয়েছে। যে কোনো মুহূর্তেই সেই পাক জঙ্গি যদি ভারতে আবার হামলা করে, তাদের মনে থাকবে অপারেশন সিঁদুর, যে অপারেশন সিঁদুর কি জিনিস। আবার কিন্তু ধীরে ধীরে জম্মু কাশ্মীর নবজওয়ানের উন্নতি ঘটবে।